নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই যে আসন্ন লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ আসছে, এই দু হাজার চব্বিশে যারা পোলিং পার্সোনেল রয়েছেন, যারা ট্রেনিং অ্যাটেন্ড করেছেন, তারা তারা স্ট্যাটাসটা কীভাবে জানতে পারবেন, অর্থাৎ ওনারা প্রেজেন্ট ছিলেন না অ্যাবসেন্ট ছিলেন, বা হয়তো আপনি ট্রেনিংয়ের দিন অ্যাটেন্ডেন্স দিয়েছেন অথচ আপনাকে পোর্টালে অ্যাবসেন্ট দেখাচ্ছে, তাহলে আপনার শোকজ লেটার আসবে। তাহলে সেই জিনিসগুলো জানা, এবং যদি আপনার কোনো কারণে অ্যাপয়েন্টমেন্ট লেটার হারিয়ে যায় তাহলে আপনি কীভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তাহলে এই জিনিসগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা স্টেপ বাই স্টেপ শুনুন। তাহলে প্রথমে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে ইলেকশন ম্যান পাওয়ার ম্যানেজমেন্ট সিস্টেমে যাবেন, বা গুগলে গিয়ে আপনারা W B E M M S এই কথাটা লিখবেন। এটা মানে হচ্ছে West Bengal election man power management system, দিয়ে তারপর ট্রেনিং অ্যাটেন্ডিং স্ট্যাটাস এই কথাটা লিখে সার্চ দেবেন। তাহলে কি লিখলেন, W B E M M S training attending status. এইটা করার পর যেটা আসবে দেখুন, এই W B election man power management system, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। যেই ক্লিক করবেন দেখুন এখানে বলছে enter your trainee code to generate the Q R code, দিয়ে ভ্যালিডেট করতে হবে। তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে একটা দেখবেন কোড প্রিন্ট আউট হয়ে এসেছিল, ওই কোডটাকে আপনাকে লিখে রাখতে হবে। কোনো কারণে যদি অ্যাপয়েন্টমেন্টটা হারিয়ে যায় তাহলে ওই কোডটা দিয়েও আপনি কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারটাকে এই পোর্টাল থেকে ডাউনলোড করতে পারবেন, ইএমএমএস পোর্টাল থেকে। তাহলে আমি এখানে একটা কোড লিখে দেখাচ্ছি, দিয়ে এই কোডটা আছে লিখে আমি এখানে ভ্যালিডেট করলাম। যেই ভ্যালিডেট করলাম দেখুন এইখানে স্ট্যাটাস দেখাচ্ছে প্রেজেন্ট, অর্থাৎ ফার্স্ট ট্রেনিংয়ে আপনি প্রেজেন্ট ছিলেন, বাকি কোথায় ট্রেনিং হয়েছে তার ডিটেলস লেখা আছে। এবার অ্যাপয়েন্টমেন্টটা ডাউনলোড করার জন্য আপনার, আর যদি অ্যাবসেন্ট থাকতেন তাহলে এখানে স্ট্যাটাস অ্যাবসেন্ট লেখা দেখাতো। এবার কোনো কারণে আপনার ভোটের ডিউটি দিন অ্যাপয়েন্টমেন্টটা হারিয়ে গেছে, তাহলে এখান থেকে আপনি এই অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে ডাউনলোডটাও করতে পারবেন। যখনই ডাউনলোড করবেন এটাকে সেভ করবেন, যে ডাউনলোড হয়ে যাবে সেভ করার পর দেখুন এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আমরা এখান থেকে পেয়ে যাব। তাহলে এখানে দেখুন এই ট্রেনিং কোডটা দেওয়া ছিল, এই যে কোডটা, তাহলে এই কোডটাকে আমরা লিখে রাখবেন। পরবর্তীতে যদি অ্যাপয়েন্টমেন্টটা হারিয়েও যায় তাহলে আমরা এই ইএমএস পোর্টাল থেকে অ্যাপয়েন্টমেন্টটাকে ডাউনলোডও করে নিতে পারবেন। ধন্যবাদ।